আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। শীতে গরুর প্রতি অতিরিক্ত যত্নশীল হওয়া উচিত। আমি বেশ কয়েকদিন পর গরুগুলোকে গোসল করালাম। কয়েক সপ্তাহ আগেও বাছুরগুলোকে আমি প্রতিদিন গোসল করাতাম, কিন্তু যখন শীত বেশি পড়তে শুরু করেছে তখন আমি বাছুরগুলোকে 3 দিন পর পর গোসল করাই। বাছুরগুলোকে 3 দিন পর পর গোসল করাই এবং গোসল করানোর পর কিছুক্ষণের জন্য রোদে বেঁধে রাখি। শরীর শুকিয়ে গেলে আবার খামারে ঢুকিয়ে রাখি। তাতে লাভ হয়, খামারও শুকিয়ে যায় এবং গরুর শরীরও শুকিয়ে যায়। সূর্যের আলো থেকে তারা ভিটামিন ডি সংগ্রহ করে এবং বাইরে নিয়ে গেলে স্বতঃস্ফূর্তভাবে তারা খেলাধুলা করে, এক ধরনের ব্যায়াম বলা যায়। যাই হোক, আজকে কিছু টিপস আপনাদের দিব যেগুলো আমি নিজে পালন করি। খামারের চারিদিকে দেয়াল না থাকলে বা ফাঁকা থাকলে চট দিয়ে নয়তো মোটা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে, যাতে বাইরের ঠান্ডা হাওয়া ভেতর প্রবেশ না করে।
একটা বাইটা বেরবা নাহলে কি হবে?
আমার খামারের চতুর্দিকে আমি কালো ত্রিপল দিয়ে ঢেকে দিয়েছি, যাতে ঠান্ডা হাওয়া ভেতরে প্রবেশ করতে না পারে। শীত বা ঠান্ডা বেশি থাকলে গরুকে কুসুম গরম পানির সাথে খাদ্য খেতে দিতে হবে। শীত হোক কিংবা গ্রীষ্ম হোক কিংবা বর্ষা হোক, আমি তাৎক্ষণিক মোটর ছেড়ে পানি দিয়ে গরুকে খাওয়াই। শুধুমাত্র শীতেই হয় এমন না। শীত অতিরিক্ত বেশি হলে খামারের তাপমাত্রা বাড়াতে বৈদ্যুতিক ভাল্ব ব্যবহার করতে হবে। খামারের প্রতিটি গরুকে ভ্যাকসিনের কাজ সম্পন্ন করতে হবে, কারণ শীতে রোগ ব্যাধি বেশি হয়। খামার সবসময় পরিষ্কার রাখতে হবে, যাতে করে প্রস্রাব পায়খানা গরুর শরীরে না লাগে, কারণ ঠান্ডা বেশি থাকলে প্রতিদিন গরুকে গোসল করানো ঠিক হবে না। তাই শরীর সবসময় পরিষ্কার রাখতে হবে। সপ্তাহে 2-3 বার গোসল করালেই হবে। শীতে যেমন আপনার শিশুর যত্ন নেন, ঠিক তেমনি খামারের গরুগুলোকে আপনার যত্ন নিতে হবে। আপনার যেমন শীত লাগে, গরুরও তেমন শীত লাগে। আপনি চাইলেই কম্বল মুড়িয়ে ঘুমিয়ে থাকতে পারেন, কিন্তু গরুগুলোর সুযোগ নেই। আপনি যেভাবে চালাবেন সেভাবেই চলবে। আপনি যদি চারপাশে ত্রিপল দেন তাহলে ঠান্ডা হাওয়া লাগবে না, যদি না দেন ঠান্ডা হাওয়া লাগবে। গরুর তেমন কিছু করার নেই। তাই খামার করে লাভবান হতে চাইবেন, কিন্তু গরুর যত্ন নেবেন না, তাহলে আপনি কখনো লাভবান হতে পারবেন না। গরুকে আপনার সন্তানের মতো লালন পালন করতে হবে, ভালোবাসতে হবে, তার দুঃখ ব্যথা বুঝতে হবে। তার অনুভূতিগুলো বুঝতে না পারলে আপনি কখনোই সফল খামারি হতে পারবেন না। আমার যদি সুযোগ থাকতো আমি তাহলে গরুগুলোকে একদম ছেড়ে পালন করতাম, খোলামেলা পরিবেশে পালন করতাম। আমি আগামী থেকে সেটাই করব। যদি একটা পালি তাও একদম খোলামেলা, ভিতরে থাকবে খামারের ভেতর, বাইরে চড়বে, সবুজ ঘাস খাবে, দানাদার খাদ্য খাবে। ঠিক আমি সেভাবে লালন পালন করার পরিকল্পনা নিয়েছি।
কয়েক বিঘা জমি যদি লিজে নিতে পারি, তাহলে আমি এরকমই করব। গরু বেশি পালন করব না, কম পালন করব, কিন্তু একদম প্রাকৃতিক উপায়ে পালন করব। সবাই সুস্থ থাকেন, খামারের প্রতি যত্ন নেন, খামারের বাছুরের প্রতি যত্ন নেন, গরুর প্রতি যত্ন নেন, ষাঁড়ের প্রতি যত্ন নেন, গাভীর প্রতি যত্ন নেন। কারণ শীতে গরুর মাংস কমে যায় এবং দুধ উৎপাদন হ্রাস পায়। শীতে অতিরিক্ত যত্নশীল না হলে খামার লসের সম্মুখীন হতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।
হ্যাঁ। হ্যাঁ।
ধরো, এটা ধরো।
Ini tar gole, ini tar gole.